ভালোবাসার মানুষটার জন্য ছোট্ট কিছু করা। আর আজকের দিনটা ভালোবাসার মানুষটার কাছে যেমন স্পেশাল, তেমন আমার কাছে অনেক স্পেশাল, কারণ এই দিনটা না আসলে তো তাকে আমি পেতাম না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই তো আলিফ আবার বার্থডে ব্লগ নিয়ে আসছি। তো সকাল সকালই বের হয়ে গেছি মা আমি মিলে কেক আনার জন্য। তো তার আগে ভাবলাম যে একটু শপিং মলে যাই কিছু গিফটের জন্য। তো যে এই কাজের জন্য গিয়েছিলাম সেই জিনিসটা আমি ওখানে পাই নাই, তো ওইখান থেকে আবার আমার ব্যাক করে চলে আসতে হয়েছে। তা আসলাম হচ্ছে ফুলের দোকানে, ভাবলাম কিছু ফুল নেই। তো একটা কথা আপনাদেরকে বলি যে পিছনে মানুষ অনেক কথাই বলবে, আপনার ভালো কেউ দেখলে অনেক বাজে মন্তব্য করবে। আপনি যদি পিছন ফিরে তাকান তাহলে সামনে কখনোই আগাতে পারবে না। তো আমাদের উচিত হচ্ছে পেছনের মানুষ যত কথাই বলুক পেছনের ফিরের দিকে না তাকিয়ে সামনের দিকে আগানো উচিত। যাই হোক, এদিকে আমি ফুল নিয়ে নিলাম, তারপর চলে গেলাম কেক কেনার জন্য। তালিফা বলতেছে চকলেট ফ্লেভারটা নেওয়ার জন্য, তো ওই তো চকলেট ফ্লেভার কেকটাই নিয়ে নিলাম ওর পছন্দ মতোই। তাই তো কেক নিয়ে এখন বাসায় চলে যাব। তো আজকে বাসায় এমন একটা কাহিনী হয়েছে, সেটাও আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো বাসায় যাওয়ার পরে ফুলটা বের করে নিয়েছি, বার্থডে বয়ের জন্য যে ফুলটা নিয়েছি সেটা এখন আমার পানিতে রাখতে হবে যেন আরও সুন্দর থাকে ফুলটা। তো এই তো ফুলটা রাখার পরে আমার আবার এদিকে পার্সেল চলে আসছে, পার্সেলটাও নিয়ে নিলাম। পার্সেলটা এখন বের করে নিব। আর সি সেকশনের পর থেকে আমার স্কিনটা এত পরিমাণ ড্যামেজ হয়ে গেছে, ভাবলাম যে কিছু একটা দেওয়া যাক। তো এই কম্বোটা আমার চোখে পড়ে, তো আমি কম্বোটা অর্ডার করে নেই। আর কম্বোটা একদিন ইউজ করতে ভালো একটা রেজাল্ট পেয়েছি আলহামদুলিল্লাহ। তো এদিকে হচ্ছে পুডিং বানিয়ে নিলাম। তো আপনাদেরকে বললাম না যে আমার একটা কাহিনী হয়েছে, আজকে রান্না করতে গিয়ে দেখি আমার গ্যাস চলে গেছে। তো আলিফার বাবা তো আজকে পাসপোর্ট অফিসে গেছে, ওর তো আজকে সকাল সকালই বের হয়ে গেছে, এজন্য আমার আর গ্যাস আনতে পারি নাই। তো এদিকে হচ্ছে এজন্য আমার কারেন্টের চুলা সব রান্না করতে হয়েছে। তো পুডিং তো এখানে হচ্ছে রোস্ট করেছিলাম আর পোলাওটাও বসিয়ে দিয়েছি। তো পোলাওটা হলে আমার মোটামুটি কাজ শেষ। আর আলিফা তো বারবার ওর বাবার জন্য ওয়েট করতেছে যে কখন সে তার বাবা আসবে, একটু পরপর জানালা দিয়ে দেখতেছিল, বাবার জন্য ওয়েট করতেছিল। আর এদিকে আমার পোলাওটা রান্নাও প্রায় হয়ে গেছে। তো এদিকে হচ্ছে ফাইনালি আর আলিফার বাবা চলেও আসছে, তাকে একটু সারপ্রাইজ করলাম। তো এরকম করে কখনো তাকে সারপ্রাইজ দেই নাই, এই ফার্স্ট। তো সে আসার আগে হচ্ছে আমি ফ্রিজের সাইডে ছিলাম, আলিফা গেট খুলে দিছে। তো এই তো বার্থডে বয়ের ফুল বার্থডে বয়কে দিয়ে দিলাম। মাশাআল্লাহ সে কিন্তু অনেক খুশি হয়েছে। আর এদিকে হচ্ছে আমার পোলাও রান্নাও হয়ে গেছে, এখন আলিফাকে খাবার দিয়ে দিব। আর আমার মেয়েটা যেন কি হয়েছে, কিছুদিন যাবত সে কিছুই খেতে পারে না, ডক্টরও দেখাইছে, ওষুধ চলতেছে। সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার মেয়েটাকে তাড়াতাড়ি সুস্থ করে দেয়, ভালো রাখে। তো এই তো তার খাবারটা দেওয়ার পরে হচ্ছে আমি এখন রেডি হব। তো আমি আর শাড়ি পরবো, আলিফা বাবা পাঞ্জাবি পরবে। তো এই পাঞ্জাবিটা হচ্ছে আমার শাড়িটার সাথে একটু ম্যাচ যায়, তো এই জন্য ভাবলাম যে এইটাই ওর জন্য বের করে দেই। তো এটাই পরলো, আমি এই শাড়িটাই পরলাম। এই তো ফাইনালি আমি রেডি হয়ে গেছি। আর আমি আমার চুল নিয়ে মহা মুশকিলে আছি, আমার যে চুলের যে অবস্থা হয়ে গেছে, আমার পুরো চুলই ড্যামেজ হয়ে ড্যামেজ হয়ে গেছে। তো এই জন্য আমার এখন আর্লি তাড়াতাড়ি একটু পার্লারে যেতে হবে, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি চলে যাবো পার্লারে। তো এই তো আমার বার্থডে বয় চলে আসছে রেডি টেডি হয়ে, সে ঘুমিয়ে পড়ছিল, তারপর তাকে টেনে টেনে উঠাইছি যে উঠো ছবি তুলবো। আর এই তো আমি ছোট্ট করে একটু ডেকোরেশন করেছি, কারণ কখনো আমি করি নাই, তার জন্য ছোট্ট করে করেছিলাম যতটুকু পেরেছি। আর আমাকে হেল্প করেছে আমার মেয়ে, আমার আলিফা, ও বেলুনগুলো সব আমাকে ফুলিয়ে দিয়েছে। আর আমি হচ্ছে সামান্য এই ছোট্ট ডেকোরেশনটা করে ফেলছি। তো এদিকে হচ্ছে সব কিছু গুছিয়ে নিয়েছি। আর বাইরে এত পরিমাণ গরম পড়েছে, তারা হচ্ছে বাবা মেয়ে সব ওই রুমে এসি ছেড়ে বসে আছে। আর আমি এদিকে সুন্দর করে সবকিছু গুছিয়ে তাদেরকে ডাক দিয়েছিলাম। আর আগে হচ্ছে আলিফাকে ডাক দিয়েছি যে বাবা আসো, তোমাকে একটু ছবি তুলে দেই। মেয়েটার শরীরটা এত পরিমাণে খারাপ ছিল, মেয়েটা মানে কিছুই পড়তে চাচ্ছিল না, রেডি হতে চাচ্ছিল না। তো যাই হোক, এখন ওর বাবার জন্য ও রেডি হয়েছে। আর কি বলতেছে বলেন তো, সে বলতেছে যে সবাই আমার আম্মু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো এই তো এদিকে হচ্ছে আমার এই তিনজন মানুষ, যে হচ্ছে আমার আর জীবনের সবচেয়ে মূল্যবান তিনটা মানুষ, তারা তাদের জন্য আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহ যেন তাদেরকে সুস্থ রাখে, ভালো রাখে। কারণ এই মানুষ তিনজন ছাড়া আমার কেউ নাই। আমার এই মানুষ তিনজনই আমার নিঃশ্বাস, সব কিছু এই মানুষগুলো। তো এদিকে হচ্ছে কেক কাটাকাটি শেষ করার পরে আলিফ বাবা বলতেছিল যে তার নাকি হচ্ছে ফালুদা খেতে ইচ্ছা করছে ঠান্ডা ঠান্ডা। তো বার্থডে বয়ের কথা তো ফেলে দেওয়া যায় না, তো ফালুদা বানিয়ে দিচ্ছিলাম তাকে। তো আমি এখানে এক্সট্রা করে আজকেও হচ্ছে একটু সাবুদানা অ্যাড করেছি, যেহেতু আমার সাবু অনেক বেশি পছন্দ। এদিকে ফালুদাটা হতে থাক। আর এইদিকে একটা কাহিনী দেখেন যে আলিফা হচ্ছে আমার পাশে ফ্ল্যাটের বৌদির দুইটা মেয়ে আছে, তো ওদেরকে এনে আলিফা প্রায় খেলে। তো আজকেও তাই করেছে, আজকে হচ্ছে ওদেরকে নিয়ে আসছে। আসার পরে এখানে ভূতের মুভি ছেড়ে ঘরে লাইট অফ করে তারপর তারা এরকম ছোট্ট একটা লাইট হাতে নিয়ে এভাবে মুভি দেখে, প্রায় এই কাজটা করে, কত সাহস দেখছেন। তো এদিকে হচ্ছে তারা টিভি দেখতেছিল আর আমি আমার আজান বাবাকে ঘুম পাড়িয়ে ফেলছি। বাবাটা সারাদিন অনেক দৌড়াদৌড়ি করেছে, আর এখন তো মাশাআল্লাহ এই রুম থেকে ওই রুমে চলে যায় হামাগুড়ি দিয়ে দিয়ে। মাশাআল্লাহ আমার বাবাটা, সবাই আমার বাবাটার জন্য দোয়া করবেন আর সবাই মাশাআল্লাহ বলবেন। তো এই তো আমার ফালুদা হয়ে গেছে। আমার ফালুদার মধ্যে হচ্ছে আমি একদম নর্মালভাবে খাবো, আর আলিফার বাবারটার মধ্যে আমি সব কিছুই দিয়েছি, আমি কোনো ফ্রুটস দিই না। এই যে দেখেন একদম নর্মালভাবে আমি এটা এভাবেই পছন্দ করি, আমি কোনো ফ্রুটস দিয়ে পছন্দ করি না। তো যাই হোক, চলেন আমরা এখন বার্থডে বয় রিভিউ শুনবো যে ফালুদাটা কেমন হয়েছে। তো সে খাওয়ার আগে রিভিউ দিচ্ছিল যে কেমন হয়েছে, কিন্তু সে তো কিছুদিন আগে খেয়েছে যে এজন্য বলতে পারতেছে। তো আজকে একটু অন্যরকম, আজকে হচ্ছে বাদাম, তারপর হচ্ছে কিশমিশ আর ফ্রুটস দিয়েছিলাম, আনার, আপেল আর এগুলো দিয়েছিলাম, কলা। এই জন্য এই ছিল আজকে ছোট্ট একটা ভিডিও। আর আমার বার্থডে বয়ের জন্য আপনারা সবাই দোয়া করবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক দিয়ে, কমেন্টস করে, শেয়ার করে পাশে থাকবেন।